মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন পরিযায়ী শ্রমিকরা কিন্তু ৫,০০০ টাকা করে পাবেন। তবে যে প্রকল্পের আওতায় এই ৫,০০০ টাকা দেওয়া হবে সেটা হলো শ্রমশ্রী প্রকল্প। তার জন্য আপনাকে পরিযায়ী শ্রমিক হতে হবে প্রথমে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পরিযায়ী শ্রমিক হওয়ার জন্য যে ফর্ম ফিল আপ সেটা আপনারা কিভাবে করবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, স্টেপ বাই স্টেপ আপনারা দেখবেন এবং আপনারা ফর্ম কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, সমস্ত কিছুই কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমেই শেষের দিকে দেখতে পাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তার আগে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো এই ফর্মটি হচ্ছে একটি পরিযায়ী শ্রমিকের আবেদনপত্র করার জন্য একটি ফর্ম। তো এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন দেখুন, এখানে রয়েছে ব্যক্তিগত তথ্য। তো আপনার এখানে ব্যক্তিগত তথ্য আপনাকে এই ফর্মের মধ্যে লিখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম, অর্থাৎ যিনি আবেদন করবেন তার এখানে নাম লিখতে হবে। তারপরে রয়েছে বিএ মোবাইল নাম্বার, অর্থাৎ যিনি আবেদন করছেন তার এখানে একটি মোবাইল নাম্বার লিখতে হবে। তারপর রয়েছে সিএ বাবা বা স্বামীর নাম, অর্থাৎ যিনি আবেদন করছেন তার বাবার নাম লিখবেন এখানে। যদি কোনো মহিলা আবেদন করে তাহলে তার স্বামীর নাম এখানে আপনারা লিখবেন। তারপর রয়েছে ডিএ লিঙ্গ, পুরুষ হলে পুরুষের ঘরে টিক দিবেন, মহিলা হলে মহিলা, অন্যান্য হলে অন্যান্যর ঘরে আপনারা টিক দিবেন। তারপর রয়েছে ধর্ম, আপনার কোন ধর্ম সেটা আপনারা এখানে লিখবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ঘর রয়েছে, অর্থাৎ আপনি আপনার একটি পাসপোর্ট সাইজের কালার ফটো এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন জাতি রয়েছে, অর্থাৎ আপনি এসসি, এসটি, ওবিসি বা জেনারেল আপনি যেটা হবেন সেটা আপনারা এখানে লিখে দিবেন। তারপর রয়েছে জন্ম তারিখ, অর্থাৎ আপনার জন্ম তারিখটা এখানে আপনি লিখে দিবেন, অর্থাৎ আপনার আধার কার্ড বা ভোটার কার্ড দেখে আপনারা এখানে জন্ম তারিখটা লিখে দেবেন। আপাতকালীন ফোন নাম্বার, উপরে যে আপনারা ফোন নাম্বারটা লিখলেন এখানে এই ফোন নাম্বার ছাড়াও অন্য একটি ফোন নাম্বার আপনারা লিখে দেবেন, আপনার পরিবারের বা আপনার অন্য কোনো যদি নাম্বার থাকে সেই নাম্বারটা আপনারা এখানে লিখে দেবেন। তারপর রয়েছে আধার নাম্বার, আপনারা এখানে নিজের আধার নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে তারপর রয়েছে খাদ্যসাথীর নাম্বার, অর্থাৎ আপনারা এখানে রেশন কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। আপনার ক্যাটাগরি যদি SP, HH বা PHH যদি থাকে বা RKS1 বা RKS1 2 যদি থাকে তাহলে আপনারা প্রথমে এখানে ক্যাটাগরিটা লিখবেন, তারপরে রেশন কার্ডের নাম্বারটা আপনারা এখানে লিখে দেবেন। প্রথমে ক্যাটাগরিটা লিখবেন, তারপরে রেশন কার্ডের নাম্বারটা লিখে দেবেন। তারপর রয়েছে ভোটার কার্ডের নাম্বার, আপনার নিজের ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখে দিবেন আপনার ভোটার কার্ড দেখে। তারপরে আপনারা একটু নিচের দিকে আসবেন, এখানে রয়েছে স্থায়ী ঠিকানা, অর্থাৎ আপনার বাসস্থানের ঠিকানা, আপনি যেখানে থাকেন সেখানকার ঠিকানা এখানে আপনাকে লিখতে হবে। দেখতে পাচ্ছেন মহকুমা, আপনারা এখানে নিজের মহকুমার নাম এখানে লিখে দেবেন। তারপর রয়েছে ব্লক মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, তো আপনারা যেখান থেকে বসবাস করছেন সেটার নাম আপনারা এখানেই লিখবেন। যদি আপনারা ব্লকের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনারা নিজের এখানে ব্লকের নামটা লিখে দিবেন। তারপর রয়েছে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, যদি আপনারা ব্লকের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনারা নিজের ব্লকের নাম এখানে লিখবেন। তারপরে আপনারা এখানে গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ আপনারা গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে লিখে দেবেন। যদি আপনারা মিউনিসিপ্যালিটিতে বসবাস করে থাকেন তাহলে আপনারা মিউনিসিপ্যালিটির নাম এখানে লিখবেন, আর কত নম্বর ওয়ার্ডে আপনারা বসবাস করছেন সেটা আপনারা এখানে লিখে দেবেন। তারপরে হচ্ছে থানার নাম, এখানে থানার নাম লিখবেন। তারপরে আপনারা নিজের পিনকোড এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর তারপরে রয়েছে 3 নম্বরে কর্মক্ষেত্রের ঠিকানা, অর্থাৎ ABCD এর মধ্যে যে কোনো একটি, অর্থাৎ আপনাকে এখানে চারটি যে ক্যাটাগরি রয়েছে এই ক্যাটাগরির মধ্যে থেকে আপনাকে একটি ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো চারটি এখানে কি ক্যাটাগরি রয়েছে দেখুন, এখানে রয়েছে ABC আর নিচের দিকে রয়েছে ডি। এই চারটির মধ্যে আপনাকে যে কোনো একটি সিলেক্ট করতে হবে। তো আপনারা কোনটি সিলেক্ট করবেন দেখুন, এখানে বলা হয়েছে এ বলা হয়েছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মরত তাদের জন্য, অর্থাৎ আপনি যদি দিল্লি, মুম্বাই কিংবা রাজস্থান বা জয়পুরে যদি পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে যদি আপনি কাজ করতে যান তাহলে আপনি কিন্তু এ যে ক্যাটাগরিটা রয়েছে এটাকে আপনাকে ফিল আপ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে দেশের নাম ভারতবর্ষ লেখা রয়েছে নিচের দিকে। আপনি শুধু রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের নাম আপনারা এখানে লিখবেন। যদি আপনারা দিল্লিতে কাজ করেন তাহলে দিল্লির নাম এখানে লিখবেন, কিংবা জয়পুর যদি আপনারা কাজ করেন জয়পুরের নাম লিখবেন, বা কেরলে যদি আপনি কাজ করেন তাহলে আপনারা কেরলের নাম এখানে লিখে দেবেন। তো আপনি যে জায়গাতে কাজ করছেন সেই জায়গার থানার নাম আপনারা এখানে লিখে দিবেন। তারপর রয়েছে বি, বি কারা এখানে ফিল আপ করবেন, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য, অর্থাৎ দেশের বাইরে যারা কাজ করছেন তারা কিন্তু এই বিটা ফিল আপ করবেন, অর্থাৎ দেশের নাম, আপনি কোন দেশে কাজ করছেন সে দেশের নাম আপনারা এখানে লিখে দেবেন। কেউ আমেরিকা, কানাডা বা সৌদি আরব এই ধরনের অন্যান্য দেশে যারা কাজ করছেন তারা কিন্তু এখানে দেশের নামটা লিখে দিবেন। তারপরে কর্মস্থলের ঠিকানা, অর্থাৎ আপনি যে জায়গায় কাজ করছেন দেশের বাইরে তার আপনারা ঠিকানাটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর বৈধ পাসপোর্ট, যেহেতু আপনি বাইরের দেশে কাজ করছেন অবশ্যই আপনার কাছে এক বৈধ পাসপোর্ট থাকবে, সেটা পাসপোর্ট নাম্বারটা আপনারা এখানে লিখে দিবেন। তারপর রয়েছে সি, সি কারা ফিল আপ করবেন? সি এখানে দেখুন, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন, অর্থাৎ আপনি এখনও কাজ করতে যাননি, কাজ করতে যাবেন, তার জন্য আপনারা কিন্তু এই ফর্ম সি ফিল আপ করবেন। অর্থাৎ দেখুন এখানে দেশ রয়েছে, অর্থাৎ আপনাকে ভারতবর্ষ লিখতে হবে এখানে, অর্থাৎ রাজ্য বা কেন্দ্রশাসিত, অর্থাৎ আপনি কোন রাজ্যে কাজ করতে যাবেন সেটা আপনারা এখানে লিখবেন।
তারপরে রয়েছে থানা, অর্থাৎ যে থানার আন্ডারে আপনি কাজ করবেন সেই থানার নাম আপনারা এখানে লিখে দিবেন। তারপর রয়েছে ডি, ডিটা কারা ফিল আপ করবেন? যে সমস্ত আবেদন করেই ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য, অর্থাৎ আপনি ভারতবর্ষের বাইরে কাজ করতে যাবেন তার জন্য আপনারা ডিটা ফিল আপ করবেন। দেশের নাম, আপনি কোন দেশে কাজ করতে যাবেন সে দেশের নাম আপনারা এখানে লিখবেন। তারপরে কোন জায়গাতে আপনারা কাজ করতে যাবেন সেটার নাম আপনারা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর বৈধ আপনার পাসপোর্টের নাম্বারটা এখানে লিখে দিবেন। এরপরে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে আপনারা দেখতে পাবেন 4 নম্বরে কাজের ধরন, আপনি কোন কাজ করছেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাজের নাম লেখা রয়েছে। দেখুন, কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, ছুতোর, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, আতিথেয়তা সংক্রান্ত পরিষেবা, অলঙ্কার শিল্প, ম্যানুফ্যাকচারিং, পাথর কাটা ও পলিশের কাজ, পরিবহন, স্বনিযুক্ত ও বিভিন্ন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কাজের নাম রয়েছে। আপনারা এখান থেকে কোন কাজ করছেন সেটা আপনারা এখান থেকে বেছে নেবেন। বেছে নিয়ে আপনারা এই ঘরের মধ্যে লিখে দিবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন ডট ডট করা আছে, এখানে আপনারা কাজের নাম লিখে দিবেন। যদি এই যে কাজগুলো লেখা রয়েছে, যদি আপনারা এই কাজগুলোর মধ্যে থেকে আপনি যে কাজ করছেন সেই কাজগুলো যদি এখানে লেখা না থাকে তো আপনারা নিজের মতো কাজ এখানে লিখে দিবেন। এই যে জায়গাটাতে রয়েছে বাইরে যাওয়ার দিন ও প্রস্তাবিত দিন, তো আপনি কবে বাইরে যাবেন সেটা আপনারা এখানে লিখে দিবেন, বা কবে গেছেন আপনারা সেটাও এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে প্রতিদিন কত টাকা পারিশ্রমিক বা প্রস্তাবিত পারিশ্রমিক, আপনি কত টাকা পারিশ্রমিক পাচ্ছেন বা আপনি কত টাকা পারিশ্রমিক পাবেন বলে আপনি গেছেন সেটা আপনারা এখানে লিখে দিবেন। তারপর রয়েছে নিজ স্বনিযুক্ত, এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তির দ্বারা নিযুক্ত। তো আপনারা বাইরে যে গেছেন, আপনারা নিজে গেছেন না এজেন্ট দ্বারা গেছেন, নাকি এজেন্ট ছাড়া কাজ করতে গেছেন, না অন্যান্য ব্যক্তির দ্বারা নিযুক্ত হয়েছেন, সেটা আপনারা এখানে লিখে দেবেন। এ বি সি রয়েছে, আপনারা সেটা এখানে লিখে দেবেন। বাইরে যদি এজেন্ট দ্বারা কাজ করতে যান তাহলে আপনারা এজেন্ট, এখানে এজেন্টের নাম লিখবেন বা অপর ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তির সঙ্গে আপনি কাজ করতে গেছেন বা তার নাম এখানে আপনারা লিখে দিবেন। তারপরে তার মোবাইল নাম্বারটা আপনারা এখানে লিখে দিবেন। এজেন্ট বা অপর ব্যক্তির ঠিকানা, আর তার আপনারা এখানে ঠিকানাটা লিখে দিবেন। নিয়োগকর্তার নাম রয়েছে, অর্থাৎ যিনি নিয়োগ করবেন আপনাকে কাজে যে যুক্ত করবে তার এখানে আপনারা নাম লিখতে পারেন, তার ফোন নাম্বার, নিয়োগকর্তার ঠিকানা আপনারা কিন্তু এখানে লিখতে পারেন। যেহেতু স্টার মার্ক দেওয়া নেই সেই কারণে এটি না লিখলেও চলবে। যেগুলো স্টার মার্ক দেওয়া আছে সেগুলো কিন্তু আপনাকে লিখতেই হবে। এরপরে আপনারা নিচের দিকে আসবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক সংক্রান্ত তথ্য, পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে যে ব্যাংকগুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকে যে আপনার ব্যাংক থাকবে সেটা আপনারা এখানে দিবেন। অর্থাৎ Punjab National Bank, State Bank ও পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, এই ধরনের যে ব্যাংকগুলো রয়েছে আপনারা এই ব্যাংকের নাম এখানে লিখে দেবেন। আপনার যেটা ব্যাংক থাকবে পশ্চিমবঙ্গের মধ্যে সেটার নাম আপনারা কিন্তু এখানে লিখবেন। তারপরে ব্রাঞ্চের নাম এখানে লিখবেন। তারপরে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বার আপনারা এখানে লিখবেন। আপনার পাসবুক দেখে দেখে আপনারা কিন্তু এখানে লিখবেন। তারপর রয়েছে আইএফসি কোড, আপনার পাসবুকেই আইএফসি কোড লেখা আছে, আপনারা কিন্তু দেখে দেখে এখানে আইএফসি কোডটা লিখে দিবেন। অর্থাৎ আপনি যদি কাউকে মনোনীত করতে চান বা আপনি যদি কাউকে নমিনি রাখতে চান তার এখানে নাম লিখবেন। অর্থাৎ মনোনীত ব্যক্তির নাম এখানে রয়েছে, আপনি যাকে নমিনি রাখবেন তার এখানে নাম আপনারা এখানে লিখবেন। তারপরে মোবাইল নাম্বার এখানে দিবেন। তারপরে হচ্ছে মনোনীত ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক কি, যদি আপনি ছেলেকে রাখেন তাহলে এখানে পুত্র বা সন লিখবেন। তারপর রয়েছে মনোনীত ব্যক্তির আধার নাম্বার, যাকে আপনি নমিনি রাখবেন তার এখানে আধার নাম্বার আপনারা লিখে দিবেন। তারপর রয়েছে নিচের দিকে আবেদনকারীর রেশন বা খাদ্যসাথীর বিবরণ, অর্থাৎ আপনার এখানে দেখতে পাচ্ছেন রেশন বা খাদ্যসাথীর কার্ডের ধরন, আপনার কোন কার্ড রয়েছে, AAY, SPHH বা PHH বা RKS1 বা RKSY2, আপনার কোন ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিটা আপনারা এখানে লিখবেন। আপনার ক্যাটাগরিটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর রেশন বা খাদ্যসাথীর কার্ডের নাম্বার, আপনার রেশন কার্ডেই রেশন কার্ড নাম্বার লেখা যাচ্ছে, আপনারা সেটা দেখে এখানে লিখে দিবেন। তারপরে আপনারা 9 নম্বরে দেখতে পাচ্ছেন এখানে আপনার পরিবার কি আছে, যদি থাকে তাহলে হ্যাঁ টিক দিবেন। টিক দেওয়ার পর তারপরে আপনারা পরিবারের সদস্যের আপনারা এখানে নাম লিখবেন। তো আপনার পরিবারের সদস্যের এখানে নাম লিখবেন। তারপরে পুরুষ না মহিলা সেটা আপনারা এখানে দিবেন। তারপরে বয়স এখানে লিখবেন, তার আধার নাম্বার আপনারা এখানে লিখবেন, তার সাথে আপনার সম্পর্ক কি সেটা আপনারা এখানে লিখে দিবেন। তারপরে যদি আরও সদস্যের নাম আপনারা লিখতে চান তাহলে আপনারা এখানে সদস্যের নাম লিখে দেবেন, পুরুষ লিখবেন, মহিলা হলে মহিলা এখানে লিখবেন। তারপরে বয়স এখানে লিখে দিবেন। তারপরে তার আধার নাম্বার আপনারা এখানে লিখবেন এবং তার সাথে আপনার সম্পর্ক কি সেটা আপনারা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর তারপরে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ফর্মের সঙ্গে কি কি জমা করবেন সেটা এখানে বলা হয়েছে, আপনাদেরকে পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে বলা হয়েছে পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর। তারপরে হচ্ছে উপরোক্ত প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য।
তারপর রয়েছে পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, অর্থাৎ যিনি সই করতে পারবেন এখানে সই করবেন। যদি সই করতে না জানেন তাহলে আপনারা এখানে টিপছাপ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা একটু নিচের দিকে আসবেন, তারপরে দেখতে পাবেন স্থান, এখানে আপনারা গ্রামের নাম লিখে দেবেন, তারপরে আপনারা তারিখ লিখে দেবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন স্টার চিহ্নগুলি আবশ্যিক, আপনাদেরকে প্রথমেই বলেছি স্টার চিহ্নগুলি আপনাদেরকে লিখতেই হবে। তারপরে হচ্ছে সংযোজনী এ, অর্থাৎ আপনাকে এটা ফিল আপ করতে হবে। তারপরে হচ্ছে আপনারা এখানে নিজের নাম লিখে দিবেন। যদি কোনো ছেলে আবেদন করে তার এখানে বাবার নাম লিখবেন, মহিলা হলে তার স্বামীর নাম আপনারা এখানে লিখতে পারেন। তারপরে আধার নাম্বার এখানে লিখবেন, ভোটার কার্ডের নাম্বার এখানে লিখবেন, স্থায়ী ঠিকানা আপনারা এখানে লিখবেন। তারপর হচ্ছে এত দ্বারা জানাচ্ছি যে এত তারিখ থেকে এত তারিখে ড্যাশ পেশায় ভারতবর্ষের মধ্যে কোন জেলায় কাজ করছেন সেটা লিখবেন এখানে, এবং কোন রাজ্যে কাজ করছেন সেটা লিখবেন। তারপর হচ্ছে ভারতবর্ষের বাইরে, তারপর হচ্ছে ভারতবর্ষের বাইরে যদি আপনারা ভারতবর্ষের বাইরে কাজ করছেন, কোন দেশে কাজ করতে যাচ্ছেন বা যাবেন সেটা আপনারা এখানে লিখে দিবেন। তারপরে আপনারা নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন উপরিউক্ত প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। তারপরে আপনারা এখানে সই করতে পারলে সই করবেন বা টিপছাপ দিতে পারলে আপনারা টিপছাপ এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এবার আপনারা এই ফর্মের সঙ্গে কী কী জমা করবেন, দেখুন এখানে বলা হয়েছে পাসপোর্ট আকারের ছবি। তো আপনারা ফর্মের সঙ্গে যে ছবিটা বসাবেন, আপনাদেরকে প্রথমে দেখিয়েছি ছবি আপনাদের একটা লাগবে। তারপরে রয়েছে 2 নম্বরে আধার কার্ডের নাম্বার, অর্থাৎ আপনারা আধার কার্ডের জেরক্স আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে ব্যাংক পাসবুক, প্রথম পাতার একটি জেরক্স করবেন, সেটা আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে বৈধ পাসপোর্ট স্বপ্রত্যায়িত কপি যদি বাইরের দেশে কাজে যুক্ত থাকেন বা যুক্ত হবেন। বলা হয়েছে যদি আপনি বাইরের দেশে কাজ করতে যাবেন বা যাবেন বা গেছেন তাহলে আপনার একটি পাসপোর্ট থাকবে, তার আপনারা একটি জেরক্স কপি দিয়ে দিবেন। তারপর হচ্ছে 4 নম্বরে আবেদনপত্র সহ সংযোজনীয় এ, আবেদনপত্র সহ সংযোজনীয় এ। তারপর রয়েছে ভোটার কার্ডের নাম্বার, অর্থাৎ আপনার ভোটার কার্ডের জেরক্স আপনারা এই ফর্মের সঙ্গে দিয়ে দিবেন। এবার আপনারা ফর্মটি কোথায় পাবেন সেটা দেখিয়ে দিচ্ছি, চলুন।
দেখুন, এর জন্য আপনারা মোবাইলের গুগল ক্রোমটাকে খুলবেন বা ডেস্কটপের গুগল ক্রোমটাকে খুলবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই পরিযায়ী লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন নিচের দিকে তো দেখতে পাচ্ছেন এখানে কর্মসাথীর একটি পোর্টালের লিঙ্ক রয়েছে। আপনারা জাস্ট এই লিঙ্কের উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা কর্মসাথীর যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে আপনারা কিন্তু চলে আসবেন।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্লিক করে দিয়েছি। তো আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কর্মসাথী পরিযায়ী শ্রমিক, কিংবা ভিডিও ডেসক্রিপশনেও আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা সেখানে ক্লিক করেও ডাইরেক্টলি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা কিন্তু পরিযায়ী শ্রমিকের হওয়ার জন্য যে ফর্ম আপনারা পাবেন, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, আপনারা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা এইভাবেই ফর্ম কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর ভিডিওটা বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলেই এই ফর্মটা ফিল আপ করতে পারে আর এই ফর্মটা ডাউনলোড করতে পারে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও যদি বুঝতে কোথাও অসুবিধা হয় কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন সে নিয়েও ভিডিও আসবে আপনার। এছাড়াও আপনারা অনলাইনের মাধ্যমে কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেই নিয়েও কিন্তু একটি ভিডিও আপলোড করব। আপনারা প্রতিনিয়ত চ্যানেলকে ফলো করে রাখবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।